ভোটার তালিকা যদি সত্যি গডমিল থাকে তবে তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের বিরুদ্ধে এফআইআর করা হোক দাবি তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেকের বক্তব্য যদি কমিশনের যুক্তি মেনে নেওয়া হয় ভোটার তালিকায় গড়মিল রয়েছে তার অর্থ গত বছরের লোকসভা ভোটও এই গড়মিল সহ ভোটার তালিকার ভিত্তিতেই হয়েছে সেই ভোট থেকেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী নির্বাচিত হয়েছেন ফলে যদি ওই ভোটার তালিকা নিয়ে প্রশ্ন থাকে তাহলে গোটা কেন্দ্রীয় মন্ত্রিসভারই ইস্তফা দেওয়া উচিত বলে দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো সমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গডমিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বাই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সত্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম রয়েছে এই ভোটার লিস্টের দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা করেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে আবার উত্তর রয়েছে আবার বাংলায় রয়েছে কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্ট তো দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তর গুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিফেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিত ভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপি গুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং কলপি বাহু পরিণত করেছে এই বিজেপি সরকার গতকালকের যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদউত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন কথা বলতে আপনি কথা বলেননি আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ চার্জ করেছে চুলের মুঠি ধরে মহিলাদের টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিতালি বাগ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণ চোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকার টুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না কালকে যেটা দেখেছেন আপনারা এটা সবে শুরু আমি আগেও বলেছি আবারও বলছি যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সেই ভাষায় আমরা জবাব দিতে জানি বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরবো বিজেপির কোন নেতা বাঁচাবে না বিজেপি ভালো করে জানে যে বৈভাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি বিশেষ করে গত চার বছরে সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলার বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত নিচ্ছে তারা আগে থেকে প্রস্তুতি আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল বিরোধী পার্টি আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ যদি এই ভোটার লিস্টে গর্বিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ বি যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করা তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে করা যে তার ভিজিলেন্সে তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গরমিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক সারা দেশের মানুষ এসআইআর কে স্বাগত আমি বলছি আপনার ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না